প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র ক্রম এক থেকে পঁচিশ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি, এখন পড়াবো ক্রম ছাব্বিশ। পাঠের নাম সোনার ছেলে, পৃষ্ঠা নং আটান্ন ও উনষাট। পাঠ ছাব্বিশ, সোনার ছেলে। ভোরের জানালায় শীষ দিচ্ছে দুয়েল, খোকার ঘুম ভাঙল। পাখি তার ভালো লাগে। একটা ময়না পাখিকে সে কথা বলা শিখিয়েছে। ময়না ডাকে মা বাবা খোকা, শুনে খোকার ভালো লাগে। দেখো, এখানে ভোরের জানালায় শীষ দিচ্ছে দুয়েল, খোকার পাখির ডাকে ঘুম ভাঙল। পাখি তার ভালো লাগে। সে একটা ময়না পাখি পুষত, তাকে কথা বলা শিখিয়েছে। ময়না ডাকতে পারে মা বাবা খোকা, যা শুনে খোকার ভালো লাগে। আর সেই খোকাটিকে যেন উনি হলেন আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একদিন খোকা মাকে বলে, মা একটা কথা। কি কথা? ছাতা কিনতে হবে, হারিয়েছিস নাকি? না, দিয়ে দিয়েছি। দেখো, এখানে একদিন খোকা তার মাকে বলল যে মা একটা কথা। তখন তার উত্তরে মা বলল যে কি কথা? ছাতা কিনতে হবে। তখন তার উত্তরে আবার মা বলল যে হারিয়েছিস নাকি? তখন খোকা বলল যে না, দিয়ে দিয়েছি। আবার কাকে দিলি? আমার এক বন্ধুকে। ছাতা কেনার টাকা নেই, বৃষ্টিতে ভিজে স্কুলে আসে। দেখো, এবার মা জিজ্ঞেস করলো যে আবার কাকে দিলি? তখন খোকা বলল যে আমার এক বন্ধুকে, ছাতা কেনার টাকা নেই, বৃষ্টিতে ভিজে স্কুলে আসে। আরেকদিনের ঘটনা, খোকা বাড়ি ফিরল খালি গায়ে। মা বললেন, গা খালি কেন রে? খোকা বলল, গরিব একজনকে দিয়ে দিয়েছি। দেখো, এখানে আরেকদিনের ঘটনা, খোকা বাড়ি ফিরল খালি গায়ে। তখন মা তাকে জিজ্ঞেস করলো যে খালি গায়ে কেন? তখন খোকা বলল যে গরিব একজনকে তার জামাটি দিয়ে দিয়েছে। মা ভাবেন, সোনার টুকরো ছেলে আমার। গ্রামে একবার খাবারের অভাব দেখা দিল। খোকা বলল, গোলাঘর থেকে দান দিতে হবে। খোকার কথা শুনে বাবা খুশি হলেন, ভাবলেন খোকা বড় মানুষ হবে। এবার দেখো, খোকার ভালো মন মানসিকতা দেখে তার মা ভাবেন যে তার একটি সোনার টুকরো ছেলে। আবার দেখো, গ্রামে যখন একবার খাবারের অভাব দেখা দিল, তখন সে তার গোলাঘর থেকে লোকদেরকে দান দেওয়ার জন্য কথা বলল তার বাবার সাথে। আর তখন তার বাবা শুনে খুশি হলেন এবং ভাবলেন যে খোকা বড় মানুষ হবে।
সোনার ছেলে একদিন বড় হলো। তখন এদের শাসন করত পাকিস্তানিরা। ওরা ছিল বাঙালির বিরুদ্ধে, বাংলা ভাষার বিরুদ্ধে। বড় খোকা বাংলা ভাষার জন্য আন্দোলন করলেন। এরপর বাঙালির মুক্তির জন্য লড়াই শুরু করলেন। সুখে দুঃখে তিনি সবার বন্ধু হয়ে উঠলেন। বাঙালিরা তার নাম দিল বঙ্গবন্ধু। এবার দেখো সোনার ছেলেটি কি হলো, একদিন বড় হলো। তখন এদের শাসন করত পাকিস্তানিরা। ওরা ছিল বাঙালির বিরুদ্ধে, মানে আমাদের বিরুদ্ধে। তখন বাংলা ভাষার বিরুদ্ধে ছিল পাকিস্তানিরা। বড় খোকা বাংলা ভাষার জন্য আন্দোলন করলেন, তারপর বাঙালিদের মুক্তির জন্য লড়াই করলেন। সুখে দুঃখে তিনি সবার বন্ধু হয়ে উঠলেন। আর বাঙালিরা তখন তার নাম দিয়েছিল বঙ্গবন্ধু। শব্দ শিখি। এবার দেখো সোনার ছেলের গল্প থেকে তোমাদের কিছু শব্দ দিয়ে দিয়েছে, চলো শিখি। শীষ, সুরেলা ডাক, রোজ, প্রতিদিন, জবাব, উত্তর দেওয়া, গুলাগড়, যে গড়ে ফসল রাখা হয়, দরদি, যার দরদ ও ভালোবাসা আছে। বলি। দেখো এখানে কিছু প্রশ্ন করা হয়েছে, চলো প্রশ্নগুলো শিখি ও বলি। খোকা ছাতা দিয়েছিল কাকে? উত্তর, খোকা বন্ধুকে ছাতা দিয়েছিল। বন্ধুর ছাতা কেনার টাকা নেই, সে বৃষ্টিতে ভিজে স্কুলে আসে, তাই খোকা ছাতা দিয়েছিল। দেখো তারপরের প্রশ্ন, খোকা কেন বাবার কাছে দান চেয়েছিল? উত্তর, গ্রামে একবার খাবারের অভাব দেখা দিলে খোকা বাবার কাছে দান চেয়েছিল। প্রশ্ন, কারা বাঙালি ও বাংলা ভাষার বিরুদ্ধে ছিল? উত্তর, পাকিস্তানিরা বাঙালি ও বাংলা ভাষার বিরুদ্ধে ছিল। প্রশ্ন, খোকার নাম বঙ্গবন্ধু হলো কেন? উত্তর, খোকা সুখে দুঃখে সবার বন্ধু হয়ে উঠলেন, তাই সবাই খোকার নাম দিল বঙ্গবন্ধু। শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ যে গল্পটি পড়েছি সেই গল্পের বঙ্গবন্ধুর ছবি হচ্ছে এই ছবিটি। শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্ত এই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার চ্যানেলের সাথে থাকবে।